Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা হলুদ পোড়া গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্ন দুটি তোমাদের আপকামিং ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই প্রশ্ন দুটি তোমরা এখন থেকেই ভালো করে যদি স্টাডি নাও, পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমাদের যে upcoming final fourth semester exam রয়েছে সেই এক্সামে তোমরা অবশ্যই হলুদ পোড়া গল্প থেকে একটি 5 মার্কের প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদের আরও কয়েকটি 5 মার্কের প্রশ্ন হলুদ পোড়া গল্প থেকে ভিডিও আপলোড করেছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে, কিংবা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা দুস্থ মেধাবী ছাত্র রয়েছেন কিন্তু পড়াশোনার দায়ভার বহন করতে পারো না, সেই সমস্ত স্টুডেন্টরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে পড়াশোনা করো, আমি আশা করি তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। কারণ আমি প্রত্যেকটা সিলেবাস ভিত্তিক প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রতিটি প্রশ্ন আমি আপলোড করে থাকি, তাই তোমরা প্রতিটি প্রশ্নই আমার চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, আজ আমি তোমাদের সামনে হলুদ পোড়া গল্প থেকে 13 নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নটি হলো, হলুদ পোড়া গল্প অবলম্বনে নবীন চরিত্রটির পরিচয় দাও। এটি 5 মার্কের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব গুরুত্ব সহকারে দেখবে। চলো উত্তরটি আমরা দেখে নিই। কল্লোল যুগের বিখ্যাত গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটি ভৌতিক নয়, ভূত সংস্কারের গল্প। গল্পের এক একটি চরিত্রকে গল্পকার ধাপে ধাপে পাঠকের সম্মুখে এনেছেন, আবার সরিয়েও দিয়েছেন। গল্পের এরকম এক চরিত্র নবীন। তার চরিত্রের বিশেষ কয়েকটি দিক নিম্নরূপ।
প্রথমে তোমরা পয়েন্ট করবে শিক্ষিত যুবক। পরিচয়ে মৃত বলাই চক্রবর্তীর ভাইপো নবীন বন্ধু ধীরেনের সঙ্গে একই স্কুলে একই ক্লাসে পড়াশোনা করত। পরবর্তীকালে শিক্ষালাভ হেতু সে শহরে 40 টাকা মাইনের চাকরি পেয়ে শহরের বসবাস করতে শুরু করে, যা তার শিক্ষাগত যোগ্যতারই পরিচয় বহন করে। তবে বাস্তবে সেই শিক্ষার প্রয়োগ সে কতটুকু ঘটাতে পেরেছিল তা নিয়ে বারংবার প্রশ্ন তুলেছেন গল্পকার। এবারে তোমরা পয়েন্ট করবে ছলনাময়। বলাই চক্রবর্তীর কেউ না থাকায় উত্তরাধিকার সূত্রে তার সমস্ত সম্পত্তি পায় নবীন। চাকরি সূত্রে বহুদিন যাবৎ শহরবাসী নবীন সম্পত্তির মালিকানা গ্রহণে চাকরি ছেড়ে গ্রামে ফিরে আসে। কাকার রহস্যময় মৃত্যু নয়, কাকার সম্পত্তির প্রতি লোভ লালসাই যে তাকে গ্রামে ফিরিয়ে এনেছে, পাছে এ সন্দেহ গ্রামবাসীর মনে জাগে। তাই লোক দেখানোর জন্য তাকে ছলনাময় আশ্রয় নিতে হয়। উপস্থিত গ্রামবাসীদের সামনে বারবার তাই সে কেঁচো খুঁটে কখনো চশমার কাচ, কখনো নিজের চোখ মুছতে থাকে। কিন্তু এ যে তার শোক নয়, শোকের অভিনয় মাত্র, কেউই তা বুঝতে পারে না। শুধু তাই নয়, ছলনাকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য নবীন তার কাকার খুনিকে যে ধরতে পারবে তার জন্য 50 টাকা রিওয়ার্ড ঘোষণা করে। এমনকি সে তার দৃঢ় প্রতিজ্ঞা হেতু পাড়ার লোককে জানিয়ে দেয় যে কাকাকে যারা ওই রকম নৃশংসভাবে হত্যা করেছে তাদের সে ফাঁসি কাঠে ঝোলাবেই। পরে পয়েন্ট, দায়িত্ববান স্বামী। ছলনাকারী হলেও গল্প পাঠে বোঝা যায় নবীন তার স্ত্রীর প্রতি ছিল বেশ দায়িত্ববান। তাই স্ত্রী হঠাৎই অজানা রোগে আক্রান্ত হলে সে ব্যস্ত হয়ে উঠেছে। সকলের পরামর্শ নিয়ে একদিকে সে যেমন ডাক্তারকে ডেকে পাঠিয়েছে, অপরদিকে কুঞ্জ গুণিনীকেও খবর দিয়েছে। মোট কথা, স্ত্রীর আকস্মিক অসুস্থতায় নবীন দিশেহারা। তার উদ্দেশ্য ছিল স্ত্রী দামিনীকে যে কোনো প্রকারে সুস্থ করে তোলা। এবারে পরে পয়েন্ট তোমরা করবে কুসংস্কারে বিশ্বাসী। ধীরেনের মতো নবীনের আচরণেও দ্বিচারিতা অর্থাৎ পরস্পর বিরোধিতা দেখা গিয়েছে। নবীন শহরে চাকুরিরত শিক্ষিত যুবক হয়েও কুসংস্কারকে মন থেকে মুছে ফেলতে পারেনি। স্ত্রীর অসুখ সারাতে সে ভরসা করেছে ডাক্তার নয়, ওঝার ওপর। এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয়, এই ছিল নবীনের বিশ্বাস।
তার স্ত্রীকে সুস্থ করতে কুঞ্জগুণী শুরুতেই নানা বুজরুকিপূর্ণ কাজ করলে যুক্তিবাদী বন্ধু ধীরেন যখন প্রতিবাদ করে তখন নবীন ধীরেনকে তুমি চুপ করো ভাই কথা বলে কুসংস্কারেরই পক্ষ নিয়েছে। পরের 14 নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেকদূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, হলুদ পোড়া গল্প থেকে পরের যে 14 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, হলুদ পোড়া গল্প অবলম্বনে শান্তি চরিত্রটির পরিচয় দাও। এই প্রশ্নটিও 5 মার্কের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এটি তোমাদের সাজেশনে রয়েছে, তাই এটি গুরুত্ব সহকারে পড়বে। উত্তরটি তোমরা দেখে নাও। গেয় একটি মেয়েকে বিয়ে করে 2 বছরের 4টি ছেলে মেয়ে জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় তার হলুদ পোড়া গল্পে কেন্দ্রীয় চরিত্র ধীরেনের পরিচয় দিতে গিয়ে গল্পের সূচনাতেই এভাবে পরোক্ষভাবে চিত্রিত করেছেন ধীরেনের স্ত্রী শান্তিকে। আর গেয় এই মেয়েটির সশরীরে আবির্ভাব ঘটেছে গল্পের প্রায় শেষাংশে। শান্তি চরিত্রের বিশেষ দিকগুলি নিম্নরূপ। প্রথমে তোমরা পয়েন্ট করবে পতিব্রতা নারী, গ্রাম্য মেয়ে শান্তি ধীরেনের মতো শিক্ষিত, কুসংস্কার মুক্ত, মানবিক, যুক্তিবাদী স্বামীর আদেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে। গায়ে শুভ্রার মৃত্যুকে কেন্দ্র করে কাল্পনিক কেলেঙ্কারি রটে গেলেও সে স্বামীর পাশে থেকে স্বামীকে ভরসা দিয়েছে। তার অন্ধ সংস্কারাচ্ছন্ন মানসিকতাকে যথাসম্ভব সংযত করে বিজ্ঞানসম্মত যুক্তিবাদী স্বামীর সঙ্গে সে চিরকালই শান্তিপূর্ণ সহাবস্থান করেছে। সংস্কারের মঙ্গলাকাঙ্ক্ষী তোমরা পরে পয়েন্ট করবে। স্বামী 4 ছেলে মেয়েকে নিয়ে তার সংসার, সংসারের মঙ্গল কামনা করা তার প্রধান কর্তব্য বলে সে মনে করে। তাই অশরীরী আত্মার হাত থেকে সংসারকে বাঁচাতে সে অভিজ্ঞ ক্ষেন্তি পিসির পরামর্শ অনুযায়ী একটি কাঁচা বাঁশের দুই প্রান্ত পুড়িয়ে শোয়ার ঘর ও রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে পেতে রেখেছে। সংসারের অমঙ্গল হওয়ার ভয়ই তার মনে সংস্কারের জন্ম দিয়েছে, এ কথা বলা যায়।
পরে পয়েন্ট তোমরা করবে কর্মপটু। শান্তি অত্যন্ত কর্মপটু ও বটে। ভৌতিক পরিবেশে এখন সে সন্ধ্যার আগেই রান্না বান্না শেষ করে ছেলেমেয়েদের খাইয়ে দেয়। ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি সন্ধ্যা প্রদীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে সাক্ষী ফু দেয়। অতি দ্রুত নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে দিয়ে রান্নাঘরে তালা বন্ধ করে, যা তার কর্মদক্ষতার পরিচয় বহন করে। প্রাণে ভয় থাকলেও সংসারের কাজে ফাঁকি দিতে দেখা যায়নি শান্তিকে। এবারে তোমরা পয়েন্ট করবে ভীরু। অত্যন্ত ভীরু স্বভাবের গৃহবধূ শান্তি। কে এখানে কে ধীরেনের এমন আর্তনাদে ভয়ে তার হাত থেকে বাসন পড়ে যায়। ঘরের মধ্যে কারণে অকারণে সে ভয় পেয়ে আঁতকে ওঠে। পেঁচার ডাক শুনে ভয়ে সে ধীরেন কাকড়ে ধরে গোংড়াতে বমি করে ফেলে। এই সব আচরণ তার ভীরুতা ও দুর্বল চিত্রেরই প্রতীক। সংস্কারে বিশ্বাসী পরের পয়েন্ট তোমরা করবে। কাঁচা বাঁশের দুপ্রান্ত পুড়িয়ে পেতে রাখা, সন্ধ্যার আগে রান্না বান্না খাওয়া শেষ করা, প্রেতাত্মা আমিষ দ্রব্যে আসক্ত বলে বিকেলে মাছ রান্না বন্ধ করা, এসব আচারের মধ্যে তার সংস্কারী মনোভাবেরই পরিচয় মেলে। এবারে তোমরা শেষ পয়েন্ট করবে উপস্থিত বুদ্ধিসম্পন্ন। গল্পের একেবারে শেষে পেতে রাখা বাঁশ ডিঙিয়ে যখন ধীরেন ঘরে আসতে পারে না, তখন তার রক্তমাখা ঠোঁট, কাদামাখা জামাকাপড় দেখেই শান্তি বুঝে নেয় ধীরেনকে অশরীরী আত্মা ভর করেছে। প্রেতাত্মার আক্রমণ প্রতিরোধে সে সঙ্গে সঙ্গে আর্তনাদ করে গ্রামের লোক জড়ো করে ফেলে। এভাবে একজন ঘরকোনো, অন্ধ সংস্কারাচ্ছন্ন, নিজ কাজে সদা তৎপর, স্বামী সন্তানের মঙ্গল কামনায় নিবেদিত প্রাণ এক সাধারণ পল্লী গৃহবধূ হিসাবে ধীরেনের স্ত্রী শান্তি চরিত্রটি লেখকের কলমে জীবন্ত হয়ে ফুটে উঠেছে। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এগুলো হলুদ পোড়া গল্প থেকে মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি যদি তোমরা পড়ো, আমি আশা করি হলুদ পোড়া গল্প থেকে তোমাদের আর কোনো প্রশ্ন পড়া লাগবে না। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।